দেখুন এবার গাড়ি ধরতে গিয়ে ঠেলায় পড়ল এক পুলিশ অফিসার। পুলিশ একটি ফাঁকা মাঠে দাঁড়িয়ে গাড়ি ধরছিল এবং যাদের গাড়ি ধরছিল তাদের মধ্যে একজন পুলিশের গাড়ির নাম্বার চেক করে দেখে পুলিশের গাড়িরও ইন্সুরেন্স ফেল। তারপরেই চেপে ধরে ওই পুলিশকে, আপনি যে আমার গাড়ির কাগজপত্র দেখলেন তো আপনার গাড়ির ইন্সুরেন্স নেই কেন?
চলছেন সেই গাড়িতে আপনার ইন্স্যুরেন্স ফেল আছে, সেটা আপনার কিছু নয়, কিছু নয়। না না ঠিক আছে, আপনি বলুন, আপনি আমাকে বললেন, একটু আগে বললেন আইন সবার জন্য সমান স্যার, আমাকে ফাইন করলেন, আমি আপনার আমার ফাইনটা আমি মানলাম। আপনি যে গাড়ি চড়েছেন ভিডিওটা বন্ধ করুন না, আমি এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, আপনি আমাকে ঢুকাবেন, জেলে ঢুকান, আমি ঢুকবো,
ঘটনাটি ঘটেছে বোরা থানায়। বোরা থানার পুলিশ একটি ফাঁকা মাঠে দাঁড়িয়ে গাড়ি ধরছিল, তখনই ঘটে এই ঘটনা। তবে যুবকের সাহস আছে বলা যায়, এমনভাবে যদি সবাই সচেতন হয় তাহলে পুলিশও ছাড় পাবে না। অনেক সময় আমরা দেখি পুলিশ বিনা হেলমেটে গাড়ি চালায়, আবার তারাই গিয়ে যাদের হেলমেট নেই তাদের চালান কাটে। এটা পরিবর্তন হওয়া দরকার, আইন সবার জন্যই সমান।
ছাড়বেন। আমারটা বলুন স্যার, যে ফাইন আপনি কাটেছি, আপনার গাড়ি ইন্স্যুরেন্স নেই, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, বন্ধ কোনো মতে করবো না, কেন করবো না আমি?